পশ্চিম জেলা পরিষদের দলীয় প্রার্থীদের নিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আসনে বাধাদানের ফলে দলীয় প্রার্থী দিতে না পারার অভিযোগ তুললেন আশিস কুমার সাহা।
আগামী আট আগস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। একদিকে যখন শাসক দল এই পঞ্চায়েত নির্বাচনের প্রচারে ঢেউ তুলেছে, এই পরিস্থিতিতে বিরোধী কংগ্রেসকে সেভাবে নিজেদের প্রার্থীর প্রচারে গুছিয়ে এগোতে পারছে? এই প্রশ্নের মধ্যে বুধবার পশ্চিম জেলা জেলা পরিষদের কংগ্রেস প্রার্থীদের নিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। প্রদেশ কংগ্রেস ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলীয় অন্যান্য নেতাদের পাশাপাশি পশ্চিম জেলা জেলা পরিষদের কংগ্রেস প্রার্থীরা উপস্থিত ছিলেন। বৈঠকে কার্যত আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিশেষ করে পশ্চিম জেলা জেলা পরিষদের নির্বাচনে দলীয় প্রার্থীদের প্রচার এবং অন্যান্য প্রস্তুতিমূলক আলোচনা হয়। পশ্চিম জেলার গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আসনে বাধাদানের ফলে কংগ্রেস প্রার্থী দিতে পারেনি বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
যে এই পশ্চিম জেলার পাঁচটি ব্লকে আমরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে মনোনয়ন জমা দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের নেতৃত্ব আক্রান্ত হয়েছে এবং নানাভাবে প্রতিহত করে এই গ্রাম পঞ্চায়েত স্তরে যে মনোনয়ন সেটা আমাদেরকে জমা দিতে দেওয়া হয়নি। প্রশাসন নীরব ছিল, পুলিশ মিউট স্পেকটেটর হিসাবে শাসক দলের পক্ষে ভূমিকা নিয়েছে, যার জন্য শুধুমাত্র জেলা পরিষদ নির্বাচনটাতেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই প্রতিদ্বন্দ্বিতা আগামী দিন কংগ্রেস প্রার্থীদের জয়ী করার জন্য তাদেরকে প্রচারে অংশগ্রহণের মাধ্যমে সাধারণ ভোটারদের কাছে দলের পক্ষ থেকে আবেদন পৌঁছে দেওয়ার জন্য এবং এই নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে দলীয় নেতৃত্ব, সক্রিয় কর্মীরা একটা ভূমিকা পালন করতে তাদেরকে নিয়ে আজকে এখানে সভা ডেকে সলা পরামর্শ।
বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি পশ্চিম জেলা জেলা পরিষদের নির্বাচনে দলীয় প্রার্থী এবং অন্যান্য নেতা ও কর্মী সমর্থকদের প্রচারে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তবে কংগ্রেস এ পর্যন্ত পশ্চিম জেলা জেলা পরিষদের নির্বাচনের প্রচারে এখনও সেভাবে ঢেউ তুলতে পারেনি বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। Bureau report, news Vanguard.